কাদের জিলানি কাছে একটা ছেলে বয়াত হয়েছে, বয়াত হলে পরে তখন উনি কয়েছে, বাবা কিছু না পারিস আদবে আউলিয়া, আদবটা শিখিস। এই কয়ে উনি মারা গেছে। মারা গেলে ওই ছেলে তো আর তো আর গুরুর সাথে দেখাও নাই। হ্যাঁ, তখন কি করে, ওই সাধু গুরু দেখি তরিকার লোক দেখি আদব করে, ভয় ভক্তি এখন খুব করে, যেটুক পারে সেটুক করে। পথে ঘাটে দেখি চা খাওয়ালি এটা খাইলি এরকম করে। করতে করতে যেমন বাবু তোমার বাড়ি আমরা গেলাম, হঠাৎ তো দিক তুলছে না, তুমি তো বাড়িতে নাই, আমার মা আদর করছেন না, তুমি করছেন না, ওই করছে, তাহলে ওই তো ওই তো হাতে আসল মূল। মধুর মাসি লক্ষ লক্ষ মাসি থায়, একটা থায় রানী মাসি, ওই রানী মাসি হচ্ছে সব কি সর্দার। কোরআন বলতেছে ওই রানী মাসির পর ওহি হয়, ওর পর ওহি হয়। হ্যাঁ, তাহলে তোমার যদি ঘরের বউ না থাকে, তো বউ যদি তোমার না মানে তো তুমি মানবা না? হ্যাঁ, তাহলে এই দেখো ওই এটা ওই তখন ওই সাইডে তখন ওই ওই স্বামী স্ত্রী দুইজন ওই খালি একটা সাধু আলী খুব যত্ন করে। হঠাৎ এক দরবেশ চলে আসে, মানে আপনার মতন এক মুরব্বী মস্তা, হ্যাঁ, আপনি যখন কালা পোশাক পরেছেন, সাদা বাবা একসময় কালা পোশাক পরেছেন না? হ্যাঁ, কালা পোশাক পরেছেন কে, কার জন্যে?
ওখান থেকে আসছে, ওখান থেকে ওখান থেকেই আসছে, ওখান থেকে আসছে।
হ্যাঁ, লাল পোশাক কালা পোশাক কার আনতে আসছে না? এরকম এক দরবেশ চলে আসে। হ্যাঁ, আলী পরে তারপর তো ওই দরবেশে খুব যত্ন করেছে, করলি পরে তো এখন দরবেশে দেখিয়ে দরবেশ দেখিয়ে মনে করে বাপরে আমাকে যা ভক্তি করছে, আমার ভক্তরা তো আমার করে না। তখন কছে বাবা তুই আজ তুই যা পাওনা হয়েছে আমার কাছে, তুই যা চাবি তাই আজকে দিয়ে যাবো। হ্যাঁ, তখন কয়ে হুজুর আমার পাওয়ার কিছু নাই, আমি যদিনকে গুরুর হাতে হাত দিছি ওই দিনই আমি দেখেছি আমার গুরু যদি আমি দেখতে পারতাম তো এই যে আমার বাকি ছিল। তখন উনি করলি কি, কছে তুই আকাশে তারা চিনিস, কিতাব তারা? তখন বলতে না, দেখা দিলি, দেখা দিলি, তখন হাত দিয়ে ইশারা করলি, তারা যা দ্বিখণ্ড হয়ে গেল, ওই তারার ভিতর ছিয়া বসন পড়লি, ওর গুরু একা রাখি বর্তমান দেখা দিলি, একা ডাইরেক্ট করে দিলি। একটা সাধু, তাই সাধু সাধুর সাত বাজারে সাধু সঙ্গে ছাড়া হবে না। হ্যাঁ, গুরুদের শিক্ষা দিয়ে কয় যে বাবা তুই সাধুর বাজার যা, সাধু শেখাকে জায়গা। আর সাধু কিনা, সাধু সঙ্গ একটা সহজ কথা নয় বাবু। সাধু গোষ্ঠী, সাধু সাধু গোষ্ঠ সাধু সভা আমরা করতেছি, কিন্তু সাধু সাধু সঙ্গ হচ্ছে ওই জায়গায় সঙ্গ। রায় অঙ্গে প্রেম ধলমলে সরোবর মহাজন, প্রেম কি সামান্য রতন, মাথায় মানি হলে রায়ের মাঝে কৃষ্ণধন। এটা মহাতের কথা। রায় অঙ্গে প্রেম ঝলমল। হ্যাঁ, এদের গানটা গাইয়ে মেয়ে গঙ্গা যমুনা সরস্বতী, মেয়ের মাসে মাসে দুয়ার আছে ত্রিবেণী সঙ্গতি। এই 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 কথাটা কোনে আছে জানো? কোরআন স্পষ্ট আল্লাহ বলতেছে, কথা কোরআনে কথা আছে।
আল্লাহ নবী হীরা পর্বতের গুহায় বসে কাঁদতেছে, আল্লাহ আমি এমন সময় নবতী পেলাম, আমার উম্মতের আয় মাত্র একশো বছর, আর অন্য অন্য নবীর উম্মতের আয় না নয়শো এরম, তাহলে আমি কি করি ওই উম্মত উদ্ধার করবো?
আটশো নয়শো
সঙ্গে সঙ্গে কোরআন নাযিল হয়, লাইলাতুল কদর, হে মুহাম্মদ তোমাকে আমি এমন একটা রজনী আমি দান করলাম, তোমার উম্মত যদি একটা রাত খাটে তা হাজার মাসের ইবাদত করতে হবে, তাই না? কোরআন সাক্ষী দিচ্ছে এই কথা। ওই যে মিয়ার মাসে মাসে করে সেই লাইলাতুল কদর, তুমি মসজিদ যাবা কদর করবে না, ও মসজিদ না, এই যে তাকওয়ার মসজিদই যাও, এই মসজিদ মায়ের কাছে, আর তুমি তারই নিন্দে করো।
হ্যাঁ বাবা দেয় না।
এবার কও দেখি কি কবে কও।
জায়গা।